পারা ছয় পৃষ্ঠা সূরাতুল আহজাবের একেবারে শেষের দিকের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। ও দুনিয়ার মানব, তোমরা কি জানো নাকি আমি আল্লাহ আমানাত জিনিসটাকে পাহাড়কে দিতে চাইলাম, আসমানকে দিতে চাইলাম, জমিনকে দিতে চাইলাম। এই আমানাত আসমান জমিন পাহাড় সবাই অস্বীকার করে ভয় খেয়ে বলল, আল্লাহ আমরা নেব না। কি ব্যাপার? আসমান যার কোনো কুল কিনারা নাই, কি ব্যাপার? জমিন যার কোনো কুল কিনারা নাই, কি ব্যাপার? পাহাড় যে বিরাট মজবুত, সেই পাহাড় পর্যন্ত অস্বীকার করে, কি ব্যাপার? এই আমানাত যে বিরাট কঠিন একটা দায়িত্ব। এই আমানত, আমানত বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা যেভাবে দিয়েছেন সেটা সেভাবে তাকে রিটার্ন করে দেওয়ার নাম হলো আমানত রক্ষা করা। যেটা বলবেন না? আর খিয়ানত, আল্লাহ যেটা যেভাবে দিয়েছেন সেটার মধ্যে কোনো কিছু বাড়ানো কম করা, এটাকে বলা হয় খিয়ানত। এই আমানত এটা আল্লাহ প্রথম দিয়েছিলেন আসমানকে। আসমানকে আল্লাহ বললেন, ওরে আসমান, তুমি কি আমানাতের দায়িত্ব নেবে? আমি আল্লাহ তোমাকে জ্ঞান দেব, বিবেক দেব, বুদ্ধি দেব, কুল কায়নাত তোমার গোলাম বানিয়ে দেব। ও আসমান, তুমি কি আমানাতের দায়িত্ব নেবে? আসমান বলল, আল্লাহ একটু ভেবে দেখি। জমিনকে আল্লাহ একই প্রশ্ন করলেন, জমিনও বলল, আল্লাহ ভেবে দেখি। পাহাড় আল্লাহ বললেন, পাহাড় বলল ভেবে দেখি। তিনজনকে বলার পর কিছুক্ষণ পর তারা বলল, আল্লাহ আপনি আমাদেরকে বিবেক দেবেন, বুদ্ধি দেবেন, কুল কায়নাত আমাদের গোলাম বানিয়ে দেবেন আল্লাহ আমানাত রক্ষা করার জন্যে। যদি আমানাতের খিয়ানাত করি কি শাস্তি আপনি দেবেন? আল্লাহ বললেন, ওরে আসমান, ওরে জমিন, ওরে পাহাড়, এই আমানাতের খিয়ানাত করার জন্যে আমি আল্লাহ আমার জাহান্নাম তৈরি করেছি, ওই জাহান্নামের শাস্তি তোদেরকে আমি আল্লাহ দেব। শুধু জাহান্নামের কথাটা শোনা মাত্রই আসমান থরথর করে কেঁপে উঠল, জমিন কম্পিত হতে লাগলো, পাহাড়ের মধ্যে ভয় তেরাস তৈরি হয়ে গেল। ওরা আল্লাহকে বলল, আল্লাহ আমাদের জ্ঞান দিতে হবে না, বিবেক দিতে হবে না, বুদ্ধি দিতে হবে না, কুল কায়নাত আমাদের গোলাম বানাতে হবে না, আল্লাহ আমরা আপনার মখলুক হয়ে জীবন যাপন করব, আমাদের কোনো নিয়ামতের দরকার নাই, ও আমানাত আমরা নেব না, নেব না আল্লাহ, যদি খিয়ানাত হয়ে যায় ওই জাহান্নামের শাস্তি আমরা সহ্য করতে পারবো না। একটু জোরে বলা যাবে না?
এই বৃহৎ আসমান জমিন পাহাড় নিতে চাই, কে নিল? আল্লাহ বলছেন ওয়াহামালাহাল ইনসান, আমানতের দায়িত্ব তুলে নিল মানব। সেই মানবের মধ্যে আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পারা নাম্বার চোদ্দ পৃষ্ঠা নম্বর দশ সূরার নাম সূরা নাহলের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমি প্রতিটি যুগে যুগে প্রতিটি উম্মতের জন্য একজন করে রাহবার, একজন করে নবী রাসূল আমি আল্লাহ প্রেরণ করেছি। গোটা নবীদেরকে আমি আল্লাহ একটা মিশন দিয়েছিলাম, দায়িত্ব দিয়েছিলাম। তাদের মূল দায়িত্ব ছিল তারা তার উম্মতকে বলবে আনি ইবুদুল্লাহ, ইবাদত করবে আল্লাহর, ওয়াজতানিবুত তাগুত, শয়তানের যেন অনুসারী তোমরা হবে না। গোটা নবীর দায়িত্ব ছিল এটা। আমার আল্লাহ আমানাত নবীদের কাঁধে চাপিয়ে দিলেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমানাত কি? আমানাত হলো ইবাদত কার হবে? কথা বলেন, আল্লাহ। আর ইবাদত কার করব না? শয়তানের। এটাই হলো মূল আমানাত। কেন? স্রষ্টা তার সৃষ্টি তৈরি করেছেন একটাই উদ্দেশ্যে, তিনি যেন সেই সৃষ্টির কাছে সর্বদাই প্রশংসা পেয়ে যান। যদি বলা যাবে লাআল্লাকুম তাশকুরুন। চোদ্দ পারা চোদ্দ পৃষ্ঠা আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি একটাই উদ্দেশ্য, তোমরা যেন রব্বুল আলামিনের শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করতে পারো। যদি বলবেন। এবং শয়তান থেকে বেঁচে চলবে। এই আমানাত প্রত্যেকটা নবী রাসূলকে দিতে দিতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। নবী রাসূলদেরকে আল্লাহ কখনো ইলহাম করেছেন, কখনো ওহী করেছেন, কখনো আসমানি কিতাব পাঠিয়েছেন। আমার নবীকে সর্বশ্রেষ্ঠ আমানাতের কিতাব, কিতাবটার নাম হলো আল কোরআন। এই আমানাত কোরআনের মাধ্যমে আমার রসুলকে আমার আল্লাহ দিয়েছিলেন। একটু জোরে বলা যাবে? ভাই বাবজি আমার, ইতিপূর্বে আমানাত আসমান নিতে চাইনি, জমিন নিতে চাইনি, পাহাড় নিতে চাইনি। আর আমার নবীকে আল্লাহ যে কোরআন দিলেন সেটাও আমানাতের কিতাব। এই কোরআন সম্বন্ধে রব্বুল আলামিন পারা নম্বর আঠাশ পৃষ্ঠা নম্বর সাত সূরার নাম সূরা হাশরের মধ্যে আল্লাহ বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই যে আমানাতের কিতাব আল কোরআন, আমি আল্লাহ যদি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম নবী মুহাম্মদ তুমি দেখতে পেতে ওই পাহাড়টা আমি আল্লাহ আমার ভয়ে ঝরঝর করে কাঁপতে কাঁপতে ওই পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। ওই পাহাড়ের মতো মজবুত আমার মখলুক ওই কোরআন চাগিয়ে রাখতে পারত না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? পাহাড় নিতে পারত না। এখন প্রশ্ন ওঠে, মানবের মধ্যে রক্ত মাংসের এই শরীর, এর মধ্যে কি পাহাড়ের চেয়ে মজবুত কোনো বস্তু আছে? হ্যাঁ, এই মানবের মধ্যে আমার আল্লাহ পাহাড়ের চেয়ে একটা মজবুত বস্তু দিয়েছেন। ওই বস্তুটার নাম হলো আল কলব। বলবেন না, সেটার নাম কি? কলব। এই কলব কবে থেকে মজবুত হয়ে গেল? এই কলব কখন থেকে শক্তিশালী হয়ে উঠল? রব্বুল আলামিন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব নবীদের সেরা বানিয়েছেন। তার অনেকগুলো কারণ, তার মধ্যে বিশ্ব নবীকে আমার আল্লাহ সেরা বানানোর জন্য এক দুইবার না, আমার রাসূলকে চার চারবার সিনা চাক করেছেন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোন নবী রাসূলের সিনা চাক হয়নি, ওপেন সার্জারি হয়নি। আমার রাসূলের কয়বার হয়েছে? চারবার। প্রথম আমার নবীর হয়েছে চার বছর বয়সে। বিশ্ব নবী যখন হালিমাতুস সাদিয়ার বাড়িতে, তখন হয়েছে সিনা চাক। কেন কেন আমার নবীর ওই বয়সে সিনা চাক হলো? চার বছর বয়সে বিশ্ব নবীর সিনা চাক করে ছোট্ট বয়সে একটা ছোট্ট বাচ্চার মধ্যে দুনিয়ার যেমন খেলাধুলার নেশা, দুনিয়ায় যেমন একে অপরের সঙ্গে অন্যায় করার মতো মন মানসিকতা বান্দার মধ্যে থাকে, আমার রাসূল কি আল্লাহ সব যুগের জন্য সবার জন্য আদর্শ বানিয়েছেন। আমার রাসূল ছোট্ট বাচ্চার জন্য আদর্শ। ওই জন্য আমার আল্লাহ বিশ্ব নবীর সিনা চাক করে বাচ্চার মধ্যে বাচ্চা সুলভ যে আচরণগুলো থাকে, আমার আল্লাহ ছোট্টবেলায় সেগুলো বার করে নিয়ে আমার রাসূলকে আমার আল্লাহ পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সন্তান বাচ্চা বানিয়েছেন।